আড়াই বছর অপেক্ষার পরে আমাদের রায়হান ভাই কার্ড পেলেন। এক সপ্তাহের ভিতরে কিন্তু ওনার অন্ধটা চলে আসছে ট্রাইব্যুনালের রেজাল্টের পরে।
আমার পূজনার পরিবহন
কুইজিন এক পরিবার ছিল, কিন্তু ওনার ফাইলটা জমা মেথিয়ন তোসনের মাধ্যমে হয় নাই, যে নর্মাল ক্যাটাগরিতে ফাইল জমা দেওয়া ছিল একই ফাইল ট্রাইব্যুনালের মাধ্যমে জিতে আসা হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আড়াই বছর অপেক্ষার পরে আমাদের রায়হান ভাই কার্ড পেলেন। এই পথটা কিন্তু খুব সহজ ছিল না। দুই হাজার পনেরো সালে জমা দিয়েছিলাম জানি আপনার,
আমার চার দুই হাজার তেইশ চার এপ্রিল দুই হাজার তেইশ,
চার এপ্রিল দুই হাজার তেইশ সালে কিন্তু ওনার ফাইলটা জমা দেওয়া হয়েছিল, স্যালারি কার্ডের আবেদন করা হয়েছিল। প্যারিস প্রেফেকচারটা ছিল প্যারিসে। ওই সময় কত বছর আওতায় জমা দেওয়া হয়েছিল রায়হান ভাই?
তিন বছর হতো।
তিন বছরের আওতায়, দুই হাজার তেইশ সালে, তেইশ সালের এপ্রিলে তিন বছরের আওতায় ফাইল জমা দেওয়া হয়েছিল, কিন্তু রেজাল্ট আসতেছিল না।
তেইশ
তো এক পর্যায়ে ওনাকে পরামর্শ দিছিলাম যে আপিল করার জন্য, ট্রাইব্যুনাল করার জন্য। অনেকেই ট্রাইব্যুনাল থেকে দিচ্ছেন, একই পরামর্শ রায়হান ভাইকে দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ অবশ্যই উনি সফল হয়েছেন। তো ট্রাইব্যুনালটা কত মাস পরে করা হয়েছিল ফাইল জমা দেওয়ার পরে?
আমি ট্রাইব্যুনাল করছিলাম প্রায় আঠারো মাস পরে ফাইল জমা দেওয়া।
আঠারো মাস পরে। আঠারো মাস পরে ট্রাইব্যুনাল করা হয়েছিল। এটা কত কবে?
আমার আনুমানিক ডেটটা খেয়াল নেই, তবে আঠারো মাসের কাছাকাছি ওইরকম সময় আমি জমা দেওয়ার পরে ট্রাইব্যুনালটা করছিলাম,
ট্রাইব্যুনালের পরে ওনার কিন্তু আবার কারো ক্ষেত্রে ট্রাইব্যুনাল সময় লাগে রেজাল্ট দিতে, কিন্তু ওনারটা বেশি দিন লাগে নাই, পাঁচ ছয় মাসের ভিতরে একটা রেজাল্ট আসছে।
এরকম কাছাকাছি।
অডিয়েন্স অডিয়েন্স হওয়ার পরে যখনই ওনার পক্ষে রেজাল্ট আসছে, এরপরে আমি প্রেফেকচারে পাঠাইছি, এক সপ্তাহের ভিতরে কিন্তু ওনার অন্তটা চলে আসছে ট্রাইব্যুনালের রেজাল্টের পরে। এরপরে পুনরায় আবার ফাইল জমা দিলাম এক্সামিনের জন্য যে ওনার ফাইলটা পুনরায় দেখুন। আপনারা জানেন যে সাইলেন্ট রিজেক্ট হয়, যেটাকে বলে ইমপ্লিসিট। তো ওই আমার কাছে মনে হয়েছিল যে না, ফাইলটা পুনরায় আপিল করা করে যদি ফাইলটা পুনরায় পুনর্জীবিত করা হয় তাহলে হয়তো ওনার কোনো রেজাল্ট আসবে। তো আমরা যে চিন্তা করছি ওইটাই আসলে বাস্তব হয়েছে। তাই জমা দিয়েছিলাম সর্বশেষ কবে ট্রাইব্যুনালের রায়ের পরে?
ট্রাইব্যুনাল এটা আপনার ওই যে পাঁচ মাস আনুমানিক ট্রাইব্যুনাল।
দুই হাজার পঁচিশ সালে জমা দেওয়া হয়েছিল, মানে রায়ের পরে,
হ্যাঁ হ্যাঁ, পঁচিশ সালে দিন তারিখটা আমার খেয়াল নেই। ট্রাইব্যুনাল রায় পড়াবো, রায় পাওয়ার এক সপ্তাহ পরে ফাইল জমা দিয়ে দিয়েছি।
মানে দুই হাজার পঁচিশ সালের শুরুতে হয়তো সম্ভবত জমা দেওয়া হয়েছে।
হ্যাঁ,
এই সপ্তাহে ওনার রন্ধব নিয়ে দিয়েছি প্রেফেকচারে, কার্ডগুলো নিয়ে আসছে আজকে। কার্ডটা স্যালারি কার্ডই পাইছে আলহামদুলিল্লাহ, স্যালারি কার্ডই। কিন্তু আপনার তো একত্রিশ আগস্ট দুই হাজার ছাব্বিশে পর্যন্ত মেয়াদ আছে, আর কার্ডটা তৈরি হয়েছে এক নয়, এই এক সেপ্টেম্বর ওনার কার্ডটা তৈরি হয়েছে। সব মিলিয়ে আড়াই বছর পরে উনি কার্ড পেয়েছে। অনেকে টেনশনে থাকেন যে আসলে আমরা দুই বছর হয়ে যাচ্ছে, আঠারো মাস বাইশ মাস হয়ে যাচ্ছে, কি রেজাল্ট হবে কিনা। হবে অবশ্যই, তো আমি মনে করি একটা সময় যাওয়ার পরে, জমা দেওয়ার দীর্ঘ একটা সময় যাওয়ার পরে ট্রাইব্যুনাল করা যায়। আর যদি আপনার খাসটা মেথিয়ন তোসনের আন্ডারে থাকে তাহলে মেথিয়ন তোসনের আন্ডারে জমা দেন, আর যদি মেথিয়ন তোসনের আন্ডারে না থাকেন তাহলে পোস্ট চেঞ্জ না করে আপনি ট্রাইব্যুনালও করতে পারেন, ট্রাইব্যুনালের দ্বারস্থ হয়ে আপনি সঠিক বিচার আশা করতে পারেন। আপনার খাসটা কি ছিল, কি পোস্ট ছিল?
আমার পূজনার পরিবহন
কুইজিন এক পরিবারে ছিল, কিন্তু ওনার ফাইলটা জমা মেথিয়ন তোসেনের মাধ্যমে হয় নাই, যে নর্মাল ক্যাটাগরিতে ফাইল জমা দেওয়া ছিল একই ফাইল ট্রাইব্যুনালের মাধ্যমে জিতে আসা হয়েছে। নতুন মেথিয়ন তোসেনের আন্ডারে আমি জমা দিইনি, আমি ওনাকে পরামর্শ দিয়েছিলাম যেহেতু আমরা ট্রাইব্যুনালটা দিচ্ছি নতুন আন্ডারে আর জমা না দেই, মূলত যে রায়টা আসছে আমার কাছে মনে হইতেছে আপনি কার্ড পাবেন। আলহামদুলিল্লাহ, সফল। সংক্ষেপে আপনার কিছু বলার আছে কিনা? আপনার উপরে তো কোনো শক্তি ছিল না, না?
সব না, সংক্ষেপে আমি সর্বোপরি AISA পরিবারের কাছে কৃতজ্ঞতা। আর সবার কাছে
একই সাথে আরেকটা কথা বলছে উনি যে ইদানিং আসলে অনেকেরই কার্ড হচ্ছে, উনি যেদিন কার্ড পেলে প্রায় ছয় সাতজন বাঙালি লাইনে পাইছে।
হ্যাঁ লাইনে পাইছি কার্ড তোলার জন্য।
হ্যাঁ।
তো সর্বোপরি AISA পরিবারের কাছে কৃতজ্ঞতা। আর কাগজ জমা দেওয়ার ক্ষেত্রে আসলে একটা ভালো ভালো পরামর্শ খুবই গুরুত্বপূর্ণ।